শীতের এই প্রাকৃতিক গাছটি শুধু আপনাকে শক্তিশালীই করবে না, বরং প্রতিটি রাতকে নতুন জীবনের মতো অনুভূতি দেবে। সেই অন্তরের শক্তি যা প্রতিটি পুরুষের ভেতরে ঘুমিয়ে আছে। জানেন কি, জীবনের সবচেয়ে বড় সৌন্দর্য তখনই শুরু হয় যখন মানুষ নিজের ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে চিনে ফেলে। কখনো কখনো আমরা সবাই ক্লান্ত হয়ে পড়ি, দেহ তো চলে কিন্তু মন ক্লান্ত হয়ে যায়। সেই উদ্দীপনা, সেই উষ্ণতা, সেই আবেগ যেন কোথায় হারিয়ে যায়। আর তখন আমরা ভাবি, আমি কি আগের মতো হতে পারি? সেই সতেজতা, সেই শক্তি কি আবার ফিরে আসতে পারে? বন্ধুরা, এটাই তো আসল প্রশ্ন, আর এর উত্তর একটাই, হ্যাঁ। কারণ প্রকৃতি কখনো কাউকে খালি হাতে রাখে না। প্রতিটি পুরুষের ভেতরে এক আগুন লুকিয়ে থাকে যা সময়ের সঙ্গে ম্লান হয়ে যায় কিন্তু কখনো নেভে না। সেই আগুন আবার জ্বলে উঠতে পারে, শুধু তাকে জাগানোর উপায় জানতে হয়। আর সেই উপায়ই আজ আমি আপনাদের জানাতে চলেছি। দেখুন, প্রকৃতি প্রতিটি সমস্যার সমাধান আগেই তৈরি করে রেখেছে। যে দুর্বলতা মানুষের শরীরে আসে তারই প্রতিষেধক এই মাটির বুকেই জন্ম নেয়। আমাদের যা করতে হবে তা হল শরীর আর প্রকৃতির ভাঙা যোগসূত্রটিকে আবার জোড়া লাগানো। মনে রাখবেন, যখন রক্ত ঠিকভাবে প্রবাহিত হয় তখন জীবনও প্রবাহিত হয়। যখন নিঃশ্বাস গভীর হয় তখন চিন্তাও পরিষ্কার হয়। আর যখন মন দৃঢ় হয় তখন প্রকৃতি নিজে সাহায্য করে। আজ আমি আপনাদের জানাতে চলেছি সেই প্রাকৃতিক উপায় যা যুগ যুগ ধরে চলে আসছে, যাকে হাকিমরা জীবন অমৃত বলেছেন, কারণ এতে আছে সেই গুণ যা শরীরকে উষ্ণ করে এবং মনে দেয় প্রশান্তি। কিন্তু মনে রাখবেন, এটা কোনো জাদু নয়, এটা এক যাত্রা, ভেতর থেকে বাইরে যাওয়ার যাত্রা, যেখানে প্রতিদিন আপনি নিজেকে একটু ভালো অনুভব করবেন, একটু হালকা, একটু শক্তিশালী এবং অনেক বেশি জীবন্ত। তাই প্রস্তুত হয়ে যান, আমি বলতে চলেছি সেই বিশেষ প্রাকৃতিক রেসিপিটি যা শুধু আপনার শক্তি ফিরিয়ে আনে না, বরং চোখে ফেরায় সেই পুরনো দীপ্তি, যাকে মানুষ বলে পুরুষালী আলো। বন্ধুরা, যে যাত্রা আপনি শুরু করেছেন এটা কোনো সাধারণ যাত্রা নয়, এটা নিজের দেহ আর মনকে আবার জাগিয়ে তোলার পথ। কখনো কি অনুভব করেছেন সকালে ঘুম থেকে উঠেই শরীর ভারী লাগে, নিঃশ্বাস ছোট হয়ে আসে, মনে না থাকে কোনো উদ্যম, না কোনো শক্তি? মনে হয় দেহ তো বেঁচে আছে, কিন্তু ভেতরের আত্মা কোথাও ঘুমিয়ে পড়েছে। এটাই সেই মুহূর্ত যেখান থেকে পরিবর্তন শুরু হয়, যখন আপনি সিদ্ধান্ত নেন, এবার আর না, এবার নিজেকে নতুন করে গড়তে হবে।
দেখুন, শক্তি শুধু পেশিতে নয়, তা বইছে রক্তে। যখন রক্ত পরিষ্কারভাবে প্রবাহিত হয়, তখন শরীরের প্রতিটি শিরা, প্রতিটি রগ নতুন প্রাণ পায়। আর যখন এই প্রবাহ থেমে যায়, তখন আসে ক্লান্তি, দুর্বলতা আর অস্বস্তি। কিন্তু প্রকৃতির নিয়মটাই এমন, যেখানে বাধা আছে সেখানেই তার সমাধানও আছে। এখন প্রশ্ন হল, এই বাধা ভাঙা যায় কিভাবে? কিভাবে রক্তকে আবার দ্রুত আর শরীরকে উষ্ণ করা যায়? এর উত্তরও খুব সহজ, প্রকৃতির সঙ্গে যুক্ত হয়ে। সেই ছোট্ট ছোট্ট ঘরোয়া টোটকা যেগুলো আমাদের দাদি নানিরা জানতেন, সেগুলো আজও ততটাই কার্যকর।
তো যখন শীতের মৌসুম আসত, তখন ঘর ভর্তি আদার ঘ্রাণ ছড়িয়ে যেত। লবঙ্গ আর এলাচের উষ্ণ ফুটন্ত সুবাস ঘরের প্রতিটি কোণায় শক্তির হাওয়া বইয়ে দিত। ওগুলো শুধু স্বাদের জন্য ছিল না, ছিল এক চিকিৎসা, এমন এক প্রাকৃতিক চিকিৎসা যা শরীরের প্রতিটি শিরাকে জাগিয়ে তুলত। আর এখন সময় এসেছে সেই অনুভূতিটাকে আবার ফিরিয়ে আনার। আপনার দেহ আবার পেতে পারে সেই উষ্ণতা, সেই তেজ, সেই উদ্যম যা সময়ের সঙ্গে কোথাও হারিয়ে গিয়েছিল। এখন তা আবার ফিরে আসতে পারে। শুধু দরকার এক ছোট্ট অঙ্গীকার নিজের সঙ্গে, প্রতিদিন এক চুমুক সেই প্রাকৃতিক উদ্যমের, যার রহস্য আমি আপনাদের পরের অংশে জানাতে চলেছি। বন্ধুরা, যখন আপনি এই যাত্রায় পা রাখেন, তখন আপনার প্রতিটি মুহূর্ত বদলে যায়। আপনার চোখের দীপ্তি, কণ্ঠের গর্জন, এমনকি আপনার হাঁটার ভঙ্গিতেও বদল দেখা যায়। মানুষ বলে, তোমার মধ্যে কি বদলে গেছে? কিন্তু তারা জানে না আপনি বদলাননি, আপনি জেগে উঠেছেন। আপনার শরীর জেগেছে, আপনার ইচ্ছে জেগেছে। আর যখন শরীর জেগে ওঠে, তখন জীবনটাই বদলে যায়। তাই আজকের রাত নিজের হৃদয়ের সঙ্গে এক প্রতিশ্রুতি করুন। এখন থেকে আপনি নিজের শক্তিকে কখনো হালকাভাবে নেবেন না। আপনি তাকে বুঝবেন, তাকে গড়বেন এবং আবার জাগিয়ে তুলবেন। প্রস্তুত হয়ে যান, কারণ আমি জানাতে চলেছি সেই বিশেষ গোপন প্রস্তুতি যা আপনার শরীরকে ভেতর থেকে জ্বালিয়ে তোলে, রগের রক্তের সঙ্গে যেন বিদ্যুৎ বইতে শুরু করে আর আপনাকে বানিয়ে তোলে রাতের আসল রাজা। জানেন কি, যখন সচ্চা মন আর পবিত্র নিয়ত এক হয়, তখন ছোট্ট জিনিসও বিশাল প্রভাব ফেলে। তাই তো আমাদের বড়রা বলতেন, জীবনের আসল চিকিৎসা ওষুধে নয়, নিয়ত আর ধৈর্যে লুকিয়ে থাকে। ভাবুন তো, যদি একজন মানুষ মাত্র তিন দিনেই নিজের ভেতর নতুন সতেজতা অনুভব করে, তাহলে এর কারণ কি? শুধু মশলা নয়, এইসব প্রাকৃতিক জিনিসের ভেতর লুকানো আছে মমতার শক্তি। যখন লবঙ্গ আর এলাচের পানি সকাল সন্ধ্যা খাওয়া হয়, তখন তা পেট থেকে শুরু করে হৃদয় পর্যন্ত পুরো সিস্টেমকে উষ্ণ ও জীবন্ত রাখে। আর যখন তার সঙ্গে খেজুর আর গরম দুধ যোগ হয়, তখন যেন শীতল মাটিতে নতুন সবুজ অঙ্কুর ফুটে ওঠে।
কিন্তু সবচেয়ে বড় রহস্য শুধু ব্যবহারেই নয়, সময় আর নিয়তে লুকিয়ে আছে। কারণ ভোরের সময় আর রাতের শান্তি, এই দুই সময় শরীর নিজের সঙ্গে কথা বলে। তাই মনে রাখবেন, যখন আপনি সকালে উঠে এই পানি পান করেন, তখন শুধু দেহ নয়, আপনার প্রতিটি শিরা জীবন্ত হয়ে ওঠে। আর যখন রাতে ঘুমানোর আগে খান এক কোয়া রসুন আর এক চামচ মধু, তখন সেই প্রভাব সরাসরি হৃদয়ে পৌঁছে যায়, যা শুধু ঘুমই দেয় না, দেয় প্রশান্তি। আর এটাই তো আসল শক্তি, যা শুধু দেহকে নয়, আত্মাকেও উষ্ণ রাখে। এটাই প্রকৃতির সেই আসল উপায়, লবঙ্গ, এলাচ, আদা আর মধুর জাদুকরী মিশ্রণ। বন্ধুরা, জীবনের আসল সৌন্দর্য শুধু যোগানে নয়, বরং এই জ্ঞানে যে মানুষ প্রতিটি বয়সে নিজের আত্মার উষ্ণতা ধরে রাখতে জানে। আর সেই উষ্ণতা, সেই সতেজতা লুকিয়ে আছে এই তিন সাধারণ কিন্তু আশ্চর্য উপাদানে, লবঙ্গ, এলাচ এবং আদা।
যখন এগুলোকে সঠিকভাবে মেশানো হয়, তখন এটি শরীরকে এমন এক শক্তি দেয় যা শুধু ক্লান্তি দূর করে না, বরং মনে এক নতুন প্রাণ এনে দেয়। রেসিপি তৈরির পদ্ধতি। উপকরণ: লবঙ্গ দুইটি, এলাচ দুটি, আদা এক ছোট টুকরো, তাজা হলে সবচেয়ে ভালো, মধু এক টেবিল চামচ, পানি এক কাপ। তৈরির নিয়ম: প্রথমে লবঙ্গ, এলাচ এবং আদা হালকা করে কুটে নিন। এবার এক কাপ পানি গরম করুন এবং তাতে এই তিনটি উপকরণ দিন। কম আঁচে পাঁচ থেকে ছয় মিনিট ফুটতে দিন, যাতে এর সব শক্তি পানিতে মিশে যায়। এরপর চুলা বন্ধ করে পানি ছেঁকে নিন। যখন পানি হালকা গরম বা কুসুম গরম থাকবে, তখন এতে এক টেবিল চামচ মধু দিন। মনে রাখবেন, কখনো গরম পানিতে মধু মেশাবেন না, নইলে তার কার্যকারিতা নষ্ট হয়ে যায়। খাওয়ার নিয়ম: এই পানীয়টি রাতে ঘুমানোর তিরিশ মিনিট আগে পান করুন। চাইলে সকালে খালি পেটেও খাওয়া যেতে পারে। উপকারিতা: শরীরের ক্লান্তি ও দুর্বলতা দূর হয়, মন ও মস্তিষ্কে প্রশান্তি ও শক্তি আসে, রক্ত সঞ্চালন উন্নত হয়, হজম ও ঘুমের মান ভালো হয়, ভেতর থেকে আত্মবিশ্বাস ও উদ্যম বাড়ে। বন্ধুরা, শক্তি সবসময় শরীর থেকে আসে না, আসে মনোভাব থেকে। যদি আপনার ইচ্ছে সৎ হয়, তাহলে এই ছোট্ট টোটকাই আপনার ভেতরে নতুন আলো জ্বালাবে। তাই আজ থেকেই শুরু করুন শীতের জন্য প্রকৃতির শক্তির এই নতুন রেসিপি, যা ঠান্ডা রাতেও আপনার শরীরের উষ্ণতা, শক্তি এবং উদ্যম ধরে রাখবে। বন্ধুরা, শীত শুধু ঋতু নয়, এটি এক পরীক্ষা, যেখানে বোঝা যায় আপনার শরীর কতটা শক্তিশালী এবং আপনার হৃদয় কতটা জীবন্ত। কারণ ঠান্ডা রাত দুর্বল শরীরকে আরও অলস করে তোলে, কিন্তু আসল পুরুষ সেই যে শীতেও নিজের ভেতরের উষ্ণতা ধরে রাখে। আর সেই উষ্ণতার রহস্য লুকিয়ে আছে প্রকৃতির উইন্টার টনিকে, যেখানে আছে পাঁচটি এমন উপাদান যা একসঙ্গে শরীর নয়, আত্মাকেও শক্তি দেয়। উইন্টার পাওয়ার রেসিপি।
উপকরণ: দুধ এক গ্লাস, গরম ও ফুল ক্রিমযুক্ত, শুকনো নারকেল এক চা চামচ, বেশি সূক্ষ্ম কাটা, খেজুর বা চুয়াড়া দুইটি, সারা রাত ভিজানো, আদার রস আধা চা চামচ, মধু বা গুড় স্বাদ মতো। তৈরির নিয়ম: প্রথমে দুধ কম আঁচে গরম করুন, এরপর এতে আদার রস দিন। এতে শরীরের ঠান্ডা রগগুলো উষ্ণ হয়ে উঠবে। তারপর এতে কাটা নারকেল ও খেজুর যোগ করুন এবং পাঁচ মিনিট ধরে ফুটতে দিন, যাতে সব উপাদানের গুণ দুধের মিশে যায়। এরপর চুলা বন্ধ করুন, একটু ঠান্ডা হতে দিন এবং মধু বা গুড় মেশান। খাবার নিয়ম: রাতে ঘুমানোর পঁয়তাল্লিশ মিনিট আগে এই দুধ পান করুন এবং তারপর শুধু আরাম করুন। না কোনো মোবাইল, না কোনো চিন্তা। উপকারিতা: শরীরের উষ্ণতা ও রক্তপ্রবাহ বৃদ্ধি করে, জয়েন্ট ও পেশির ব্যথা কমায়, ভেতরের শক্তি, আত্মবিশ্বাস ও উদ্যম বাড়ায়, ঘুম গভীর ও প্রশান্ত হয়, মস্তিষ্ক ও হৃদয় দুটোই সতেজ থাকে। বন্ধুরা, অনেক সময় বড় শক্তি বড় জিনিসে নয়, বরং এই ছোট অথচ সত্যিকারের টোটকাগুলোর মধ্যেই লুকিয়ে থাকে, যা আমাদের দাদারা নানারা ব্যবহার করতেন আর যেগুলোর ফলে তারা ষাট বছর বয়সেও তরুণ হৃদয়ের অধিকারী ছিলেন। তাই আজ থেকেই শুরু করুন শীতের এই প্রাকৃতিক পানীয়, যা শুধু আপনাকে শক্তিশালী করবে না, বরং প্রতিটি রাতকে নতুন জীবনের মতো অনুভব করাবে। যদি এই নুস্খা হৃদয়ে ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে লিখুন ধন্যবাদ প্রকৃতি, আর সাবস্ক্রাইব করুন Medicine Care, কারণ এখানে প্রতিটি কথা হৃদয় থেকে বের হয় এবং হৃদয়েই পৌঁছে যায়।